আমার বন্ধু সেদিন পঁয়তাল্লিশ বছর বয়সে পা দিল আমি জিজ্ঞাসা করলাম এই বয়সে পৌঁছে নিজের ভিতর কিছু পরিবর্তন অনুভব করছিস কি বন্ধু উত্তর দিল এত বছর নিজের বাবা মা ভাই বোন ছেলে মেয়ে বন্ধু বান্ধব সবাইকে ভালোবাসা দেবার পর এবার শুধু নিজেকে ভালোবাসতে শুরু করেছি হ্যাঁ আমি পরিবর্তিত হচ্ছি দীর্ঘদিন পরে বুঝতে পেরেছি আমি কোনো মানচিত্র নই যে সমস্ত জগৎ আমার উপর দাঁড়িয়ে থাকবে তাই সবাইকে ঝেড়ে ফেলে আমি বদলে যাচ্ছি আজকাল আমি দোকানে বাজারে গিয়ে দুই পয়সা নিয়ে ঝড়ঘাড় করি না কারণ আমি বুঝতে শিখেছি দুই চার পয়সা বেশি খরচ হলে আমি দরিদ্র হয়ে যাব না বরং যে লোকটি দুই পয়সা বেশি রোজগারের আশায় মাথার ঘাম পায়ে ফেলছে সে দুই পয়সা বেশি ফেলে হয়তো তার মেয়েটির লেখাপড়া খরচ চালাতে পারবে সত্যি আমি বদলে যাচ্ছি আজকাল রিক্সার টেম্পো থেকে নেমে খুচরো টাকা নেবার জন্য অপেক্ষা করি না যে লোকটি রাস্তায় করছে রাত দিন কয়েকটা টাকা বেশি পেলে হয়তো তার মুখে পরিশ্রম হাসি ফুটবে হাসি সে টুকুর আশায় আমি নিজেকে বদলে দিচ্ছি বয়স্ক লোকদের বলে একই গল্প বারবার শুনেও থামতে বলি না বুঝতে শিখেছি এই গল্পগুলোর মধ্যে তাদের অতীতের স্মৃতি জড়িয়ে রয়েছে যা তাদের নিঃসঙ্গ জীবনে কিছুটা আনন্দ বয়ে আনে তাই আমি আর সে আগের মতো তাদের কথা শুনে বিরক্ত হই না লোকের ভুল ত্রুটি দেখে তাকে শুধরে দেবার জন্য আগের মতো আর পানোপন লড়াই শুরু করি না কারণ আমি বুঝতে শিখে গেছি সারা পৃথিবীর লোকদের দায় আমার নয় আমার মনের শান্তি আমার কাছে অনেক বেশি দামি হ্যাঁ আমি বদলে গিয়েছি এখন আমি বিনা কারণে মানুষকে অভিনন্দন জানাই তাদের প্রশংসা করি এতে তারা যে আনন্দ পায় তাদের সে আনন্দ দিতে পেরে আমি নিজেও আনন্দিত হই আমাকে কেউ অবজ্ঞা করলে আমি আর আগের মতো অপমানিত হই না বরং দূরে সরে যাই তাদের থেকে আমি বুঝি তারা হয়তো আমার মূল্য বুঝতে না পেরে আমায় হেলা করছে কিন্তু আমি তো জানি আমার কাছে আমি অমূল্য আজকাল আবেগে যখন তখন অপ্রত্যাশিত প্রকাশ আমাকে আর লজ্জিত করে না কারণ আমি শিখে গেছি যে এই আবেগগুলোই আমাকে মানুষ বলে নিজের কাছে পরিচয় করিয়ে দেয় এখন আর নিজের ইগোকে আঁকড়ে ধরে থাকি না বুঝে গেছি ইগো মানুষকে একাকৃত্বের দিকে ঠেলে দেয় বরং এটি ছেড়ে দিলে সম্পর্কগুলো সুন্দর হয়ে ওঠে প্রতিটি দিনকে জীবনের শেষ দিন মনে করে বাঁচি তাই দিনে প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে করে নিজীবনকে উপভোগ করে বাঁচতে গেছি আমি অন্তর দিয়ে অনুভব করেছি নিজেকে আনন্দ দেওয়ার জন্য অন্যের উপর নির্ভর করতে নেই আমার আনন্দের জন্য কেউ দায়ী নয় আমি নিজেই সম্পূর্ণভাবে আমার সুখ আমার আনন্দের জন্য দায়ী হ্যাঁ আমি বদলে যাচ্ছি এই বয়সে পৌঁছে আমি জীবনে প্রকৃত অর্থ বুঝতে শিখেছি তাই আমার ভিতরেও পরিবর্তন হয়ে চলছে